নমস্কার, সার্ভাইভাল লাইফের অ্যাক্টিভিটি বজায় আছে। নমস্তে, সার্ভাইভাল লাইফ কি অ্যাক্টিভিটি জারি হ্যায়। এই মুহূর্তে আপনারা দেখছেন একটা সুন্দর পৃথিবীর করুণ চিত্র। এই বন্ধুর এরূপ পরিস্থিতি কিভাবে হলো বোঝার চেষ্টা করি সার্ভাইভাল লাইফের মাধ্যমে। নমস্কার দোস্ত, ইধার ইধার দোস্ত, দোস্ত এদিকে এদিকে বন্ধু, এদিকে দেখুন দোস্ত। বন্ধু নিজের মতনই নিজে হাসছেন, কিছু বলছেন না। বন্ধু, আপনার নাম কি? आपका नाम क्या है? आपका नाम क्या है? क्या है आपका नाम क्या है? आपका घर कहाँ है? घर कहाँ है? दोस्त दोस्त এদিকে, इधर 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 देखिए, इधर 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 देखिए, इधर देखिए, इधर। नहीं दोस्त, कोई रेस्पॉन्स नहीं कर रहा है। এই বন্ধু কোনো রকম জবাব দিচ্ছেন না। আমরা আবারও এই বন্ধুর সম্বন্ধে জানার চেষ্টা করব। আগে আমরা আমাদের অ্যাক্টিভিটি শুরু করব বন্ধুর পরিষ্কারের মাধ্যমে, তারপরে বন্ধুর সম্বন্ধে জানার চেষ্টা করব। এই বিশেষ বন্ধুকে নতুন পোশাক পরিয়ে, স্নান করিয়ে কিছু খাওয়ানোর চেষ্টা করব। চলুন শুরু করি। চলো শুরু করো। এখন সময় এসেছে এই বন্ধুর একটু পরিষ্কার হওয়ার। জানি না কতদিন এই বন্ধু এরূপ পরিস্থিতিতে আছেন আর কতদিনই বা থাকবেন। আসুন না আমরা সবাই মিলে এই তথ্যচিত্রগুলো একটু শেয়ারের মাধ্যমে এই বন্ধুদের বাড়ি পর্যন্ত এই খবরটুকু পৌঁছে দিই। এই বন্ধু টিকে আছে, বেঁচে আছে।
আমাদেরকে কোনো রকম তথ্য দেওয়া বা নেওয়ার থাকলে সরাসরি যোগাযোগ করুন আমাদের officially WhatsApp number nine eight three two nine double five nine six zero. Trimmer আটকে যাচ্ছে, পুরো চুল জটা পড়ে গেছে। বন্ধু এতটা সময় আমাদের সঙ্গে কাটানোর পর আমাদের একটু বিশ্বাস করতে পারছে, তাই কোনো রকম অসুবিধা ছাড়া কাজ করতে সহযোগিতা করছে। আমি আশা করি কিছুদিনের জন্য হলেও বন্ধু একটা নতুন জীবন পাবে। যারা যারা এই তথ্যচিত্রটির সঙ্গে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। जो लोग इस वीडियो को ज्वाइन कर रहे हैं आप सभी को प्रणाम। হতে পারে আপনার একটা শেয়ারের জন্য আমরা একটা বন্ধুকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে সব পারবো। আমরা আশা করছি আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন।
चैनल का नाम भी बता देगा।
বন্ধুর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো গায়ে মাটির বেরোচ্ছে পুরো শরীর থেকে। গলা টলাগুলো একটু ভালো করে, মুখ গলা টলাগুলো আঁখ বাঁধ করো। আপনারা যারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে মোটিভেট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমাদের কমেন্টের মাধ্যমে এইভাবে আমাদের সাহস বাড়ান। আমরা এই সকল বন্ধুদের কাজ করছি, আরও করব। তো আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদের এই প্রোগ্রামগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। जो लोग हमें कमेंट के थ्रू अपना सूचना देते हैं, आप सभी कहाँ से देख रहे हैं हमें कमेंट के थ्रू बताइएगा। এটা হচ্ছে একটা লোহার বালা। বন্ধুর দুটো পায়ে এরকম দুটো লোহার বালা আছে। চেষ্টা করছে খোলার, কিন্তু খোলা যাবে? খোলা সম্ভব হবে না। কত রড আছে বলতো এটা? আটের রড দিয়ে ওনার পায়ে বেড়ি করা আছে। কোনো জায়গাতে কোনো কিছু নেই, হাতে একটু কাটা আছে, হয়তো কোনো জায়গাতে লেগে ওনার এটা কেটে গেছে।
তাছাড়া পুরো শরীর, আর কোনো চিহ্ন ওনার শরীরে নেই। বন্ধু, পোশাকের পরিবর্তন হচ্ছে, একটু দাঁড়িয়ে যান। दोस्त का ड्रेस का परिवर्तन हो रहा है, थोड़ी देर रुक जाइए। বন্ধুকে আর চেনার উপায় নেই, খুব সুন্দর লাগছে বন্ধুকে। জামা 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 প্যান্টটা দাও।
দাও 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 দাও।
বন্ধুর আসল চিত্র ফুটে উঠেছে। বন্ধু মুখটা একটু উঁচু করো।
দোস্ত।
दोस्त कैसा लग रहा है अभी, कैसा लग रहा है अभी? বন্ধু যখন আমরা পেয়েছিলাম বন্ধু কিছু বলছিলেন না, শুধু হাসছিলেন। এখন বন্ধু একদম চুপ হয়ে গেছে। আপনারা যদি কেউ এই বন্ধুকে চিনে থাকেন আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আমাদের officially WhatsApp number nine eight three two nine double five nine six zero. বন্ধু आपका ड्रेस पसंद आया? टी शर्ट पसंद है? टी शर्ट पसंद आया है? প্যান্টে কি কাগজ আছে নাকি? পা উঠাও, পা উঠাও। আমরা আমাদের সাধ্যমতো বন্ধুদের সেবা করার চেষ্টা করি ফিল্ড অ্যাক্টিভিটির মাধ্যমে। ঠান্ডার সময় আসছে, তিন মাসের একটা কঠিন সংঘর্ষ। জানি না কত বন্ধু আরও কেমন কষ্ট পাচ্ছে রাস্তায়। আমাদের অ্যাক্টিভিটি বজায় থাকবে এই সকল বন্ধুদের সেবায়। আমরা আরও একবার চেষ্টা করব বন্ধুর সম্বন্ধে কিছু জানার। বন্ধু প্রথম থেকে কোনো রকমের কোঅপারেট করেননি, কোনো রকমের পরিচয় দেননি, শুধু হেসেছেন। এখন কেমন লাগছে? এখন কেমন লাগছে বন্ধু? ওদিকে দেখো, ওদিকে, ওদিকে, ওদিকে দেখো, ওদিকে, ওদিকে, ওদিকে দেখো। নাম কি আপনার? নাম কি आपका? नाम क्या है? आपका नाम क्या है? आपका नाम क्या है? आपका ऐसा हालत कैसे हो गया? कुछ कुछ मालूम है आपका? नहीं। ये जो दोस्त है कुछ नहीं बोल पा रहा है। ये दोस्त हमको मिला सोनारपुर स्टेशन में। এই বন্ধু কিচ্ছু বলতে পারছেন না। এই বন্ধুকে আমরা পেয়েছি সোনারপুর স্টেশনে। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন। আমরা আমাদের অ্যাক্টিভিটি বজায় রেখেছি। আমরা আবারও কোনো একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত।
পুরো ভিডিওটা থাকার জন্য, দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।